একটু ভালোভাবে দেখা দেখা যাবে, দাঁড়ান একটু ধরেন তো, আমরা জুম করে প্রিয় বন্ধুরা দেখা, একটু টর্চটা মেরে রাখবেন, টর্চটা।
ভাই টর্চটা একটা ধরো, লাইট লাইট ওই লাইট। এই দেখো
সেই যে কি এটা, ওরে আল্লাহ প্রিয় বন্ধুরা কি হতে পারে এটা? একটু সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করবেন। আসলে কোনো পাগল নাকি কোনো প্রেত আত্মা নাকি এভাবে
ভাই, আমার তো মনে হচ্ছে আত্মা ভাই, চোখের মিনিশে ভস্ম হয়ে এই পার থেকে ওপার চলে যাচ্ছে।
ভাই ভাই এ কিন্তু যখন তখন আমাদের
কিন্তু রাত রাত গভীর
সামনে চলে আসতে পারে ভাই।
হ্যাঁ
হলে কিন্তু এইভাবে কিন্তু এই বাজারটায়
আল্লাহু আকবার। ফান ভাই, একে ধরা অসম্ভব, একে ধরা অসম্ভব।
হুম
ওই দেখেন ওর বিশ্রী দেখতে।
ভাই ওই যে উম্মাদ উম্মাদ বলে না ভাই,
হ্যাঁ
দেখেন দেখেন
এই উম্মাদ টাইপের কিছু
পাগলি আত্মা।
ক্রম ওই দেখেন না একদম আমাদের দিকে কিন্তু আসতে চায় এগোয়, আর কিন্তু আমাদের উপস্থিতি কিন্তু টের পাইছে ভাই। ওই দেখেন ওই দেখেন মনে হচ্ছে ছাদ থেকে, ও আমার ও মাই গড কি
ভাই। ভাই এবার কিন্তু দর্শক মন্ডলী, ওরে ভাই মুখটা কি বিশ্রী দেখছেন ভাই?
দেখেন, এই দেখেন ও তো ও তো মনে হচ্ছে লাফ দিবে। প্রিয় বন্ধুরা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিন বেশি বেশি করে।
ভাই
এরকম অদ্ভুত ঘটনা কিন্তু সচরাচর দেখা যায় না।
আমরা একটু আর আরেকবার কি যাবেন একটু ওই ছাদে?
না, ওই ছাদে যাওয়া যাবে না। ঠিক আছে, আমরা দুই তিনবার গেছি না, আমরা কিন্তু তার দেখা পাইনি, আমরা দূর থেকেই দেখা পাচ্ছি কিন্তু।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কী হলো কী হলো কী হলো? টর্চটা মারেন একটু। হঠাৎ করে এখানে শুয়ে পড়লো
ভাই আমার মনে হয় ভাই আমাকে কাছে যাওয়া উচিত,
সুলতান ভাই। আচ্ছা আচ্ছা চেষ্টা করি ভাই, দেখি কাছে যাওয়া যায় কিনা।
চেষ্টা করি ভাই আমরা কাছে যাওয়া যায় কিনা ভাই, একটু চেষ্টা করি ভাই।
যদি না যাওয়া যায়
ভাই তাড়াতাড়ি আসেন, তাহলে শিগগির আসেন, শিগগির শিগগির শিগগির।
চলেন
কিন্তু এখানে
প্রিয় বন্ধুরা সাথে থাকুন, ওকে আমরা ধরার চেষ্টা করতেছি। ও যে যদি পালায়, পালানোর সাথে সাথে ওকে আমরা ধরে ফেলবো।
চুপ চুপ চুপ, ঘুঙুরের আওয়াজ কিন্তু আবার পাওয়া যাচ্ছে।
কে তুই? কে তুই? সত্যি কথা বল।
তা এই এবার কিন্তু ওরে ঘুঙুরের আওয়াজ কিন্তু পাচ্ছি, তার মানে ও ছাদে এখনো আছে, ছাদে এখনো আছে।
হ্যাঁ
হ্যাঁ রড টড
ভাই, আসেন তো ভাই। ভাই
খালি সাবধান কিন্তু।
ব্যস্ত আসেন, ব্যস্ত আসেন ভাই।
আছে আছে
হ্যাঁ
ভাই
ছাদে পরে আছে ভাই।
না ভাই, দেখেছেন?
ও দাও
উফ
আমার চোখের মিনিটে
কোথায় হয়ে গেছে ভাই?
ভাই এ তো আসলে এরা কিন্তু এর পিছু পিছু ঘুরে কিন্তু আমাদের কিন্তু না জানি কোন সমস্যা কখন পড়ে যায় কিন্তু।
বাচ্চা গেছে।
এই এই যে ওই ছাদ থেকে প্রিয় বন্ধুরা দেখেন, ওই ছাদ থেকে কিন্তু
ভাই আসেন তো, রাস্তার দিকে আসেন তো
ওই ছাদ থেকে এইমাত্র কিন্তু এই ছাদের পরে কিন্তু লুটায় পড়ছিল। এখন কিন্তু ওই ছাদে আসলে আর নেই। মুহূর্তের ভিতরে যে কোথায় চলে যাচ্ছে, কি করতেছে কিছুই বুঝতেছি না। এখন কিন্তু রাত প্রায় বারোটা বাজে। এই রাত বারোটা
কারণ ভাই এখান থেকে চলেন।
এখান থেকে মনে হচ্ছে বেরোয় যেতে হবে।
ভাই
ভাই।
সুলতান ভাই ওই ওই যে একদম পিলারের সোজা ওই যে ওই দেখেন ছাদের কার্নিশে একবার ওই যে ও দাঁড়ায় রয়েছে ওই দেখেন। এখন কিন্তু নামবো কি করে,
ভাই ওকে কিছু বলতে চাচ্ছ?
তো কথাও বলতেছে না কোন। দেখেন
শুনুন ভাই, ওকে কিছু বলতে চাচ্ছ?
ভাই একটুখানি, হ্যালো আপনার কি সমস্যা?
ভাই কে তুমি?
ও মাই গড, মুখটা দিকে তাকানোই যাচ্ছে না কিন্তু, বিচ্ছিরি দেখতে কিন্তু। হ্যালো,
মুখ রয়েছে কিন্তু ভাই, ঝুনঝুনি ভাই, ভাই ঝুনঝুনি ভাই, দেখছেন?
ভাই ও আমাদের চলে যেতে বলতেছে ভাই।
দেখেন এই রাত হলে ওরা এই উড়ে বেড়ায়।
শুনুন ভাই,
আর না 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 না, এইসব ধরতে গেলে আমরা বিপদে পড়ে যাবো।
এই তো ধরা সম্ভব না ভাই। তাহলে ভাই ভাই তাহলে এনতে বেরোয় যেতে হবে,
এখান থেকে বেরোবেন?
জীবন বাঁচাতে হবে ভাই।
ওই যে ওই যে ওই যে ওই যে
ও ভাই সাবধানে ভাই।
কি মুখ,
ভাই ও কিন্তু
দাঁড়ান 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 দাঁড়ান, ওই চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। ওখান থেকে না নামলে তো আমরা নামতে পারতেছি না ভাই। কিন্তু আমাদের কিন্তু রাস্তার এক, ও নামতেছে নামতেছে নামতেছে, দাঁড়ান,
আর পাঁচ পাঁচ ধরতে হবে
ওই দেখেন ওই দেখেন।
ভাই ও ডাকতেছে ভাই, শুনুন ভাই।
আসলে এ তো কি হতে পারে আমরা কিন্তু বুঝতে পারছি।
ভাই। ভাই ওর ফাঁদে পা দেওয়া যাবে না, ওর ফাঁদে পা দেওয়া যাবে না, খবরদার। ও আমাদেরকে ডাকিয়ে নিয়ে কিন্তু ঠেসে ধরবে।